এই মুভিটা বেশ কয়েকবার আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছিল, আপনাদের মাঝে হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু বারবার কপিরাইটের কারণে ব্লক হয়ে গেছে। তারপর আর আপলোড করার ইচ্ছে মরে গেছিল। কিন্তু এই মুভির আবার সিকুয়েল মানে দ্বিতীয় পর্ব বের হয়েছে, সেটা আমরা এক্সপ্লেন করব, যেই ভিডিও 2-1 ঘন্টা পরেই চ্যানেলে আপলোড করা হবে। তো প্রথম পার্ট দেখে দ্বিতীয় পার্ট দেখলে ক্যারেক্টারদের সঙ্গে কাহিনীটা মিলাতে সুবিধা হবে, তাই আবার আপলোড করা হলো। যদি কাহিনী বা ক্যারেক্টার আপনার মনে থাকে তাহলে সরাসরি দ্বিতীয় পর্ব দেখেন, এটা আর দেখার দরকার নেই। আর যদি মনে না থাকে তাহলে এটা দেখুন, তারপরে পরের পর্বটা দেখুন, ভালো লাগবে। 11ই ফেব্রুয়ারি 2022-এ মুক্তি পাওয়া comedy crime thriller movie Bhamakalapam. কমেডির সঙ্গে ক্রাইম আর সাসপেন্সের অস্থির একটা কম্বিনেশন, খুব ভালো লেগেছে আমার মুভিটা। তো মুভি শুরুতে আমরা একটা ফাদারকে দেখি যে বাচ্চাদের কাহিনী শোনাচ্ছে, যে একদিন ম্যারি সবাইকে একটা ডিম দেখিয়ে বলেছিল এটা গডের লক্ষণ, গড আমাদের দুনিয়ায় আসছে, তোমরা এটাকে রক্ষা করবে। বাট সেই সময় কেউ তার কথা বিশ্বাস করেনি, যার কারণে সেই সময় সবাই কঠিন বিপদে পড়েছিল। সেখানে থাকা একটা বাচ্চা এসব কথা খুব মনোযোগ দিয়ে শুনছিল। ফাদার খুব জোশ দিয়ে বলছিল যে ম্যারি আবার দুনিয়ায় আসবে, আবার আমাদের সাবধান করবে, তোমরা কিন্তু তাকে বিশ্বাস করবে। আর সিন এখান থেকে কাট হয়ে কয়েক বছর সামনে চলে আসে। আমরা দেখি মানি ও তার বন্ধুকে, যে গাড়ি চালাচ্ছে এ হলো মানি আর তার পাশে তার বন্ধু কালা। কালা বলছে 2 মাস হলো তুই কলকাতায় গিয়েছিলি আর আজ খালি হাতে ফিরলি, এটা কি কোনো কাজ হলো? তোর বস নায়ার তো দেখি গান্ডু, তোকে বসে বসে টাকা দেয়, শোন এসব ছাড়, অন্য কাজ কর। তখন মানি বলে ড্যাশবোর্ড খুলে দেখ একটা ছোট ব্যাগ আছে, ওর ভিতরে হাত দে। কালা হাত দিয়ে একটা ডিম বের করে। মানি বলে গত 6 মাস ধরে নায়ার ভাই প্ল্যান করে কলকাতার মিউজিয়াম থেকে এটা চুরি করেছে, আর আমি সেটা নিতে সেখানে গিয়েছিলাম, খুলে দেখ এটা কি। কালা খুলে দেখে আর আমরা দেখি ডিমের ভিতর থেকে চমক মারছে। মানি বলে এটা আমরা একটা এমএলএ কে ডেলিভারি করতে যাচ্ছি, তুই জানিস এর দাম কত? 2। কালা বলে 2 লাখ। মানি বলে চাল ঘুচু, 2 বিলিয়ন মানে 200 কোটি টাকা। এটা রাশিয়ার একটা রাজার ছিল, বিশ্বের অন্যতম একটা অ্যান্টিক পিস এটা। কালা অবাক হয়, তার সাথে আমরাও অবাক হই। এরপর তাদের মধ্যে কথা বলতে বলতে হালকা একটা কথা কাটাকাটি হয়, আর এমন সময় তাদের সামনে একটা ভেড়ার বাচ্চা চলে আসে। যদিও আমি বুঝলাম না ফ্লাইওভারের ভেড়ার বাচ্চা কি করে। তো তাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে আর ডিম কালুর হাত থেকে নিচে পড়ে যায়। তারা ফ্লাইওভারের উপরে ছিল, আর টাইমিং দেখুন, নিচ দিয়ে সেই সময় একটা ডিমের গাড়িও যাচ্ছিল। বাস ডিম সেই গাড়ির উপরে পড়ে মিলে যায় অন্য ডিমের সঙ্গে। মানে খুব কষ্টে সেই গাড়ির পেছনের লেখাগুলো পড়ে নেয়, বাট নাম্বার দেখতে পায় না। আর সিন এখানে কাট হয়ে চলে আসে ফিরোজ ইগ সেন্টারে। ফিরোজ তার দোকানের ছেলেকে বলে ডিমের গাড়ি এসেছে, তাড়াতাড়ি ডিমগুলো নামিয়ে নে। পিচ্চি সেগুলো সাজিয়ে রাখে, আর আমরা দেখি সেই ডিমটা এখানেই রয়েছে। সিন এখান থেকে শিফট হয় গুলমোহর সোসাইটিতে, আর আমাদের সামনে আসে প্রিয়ামানি অর্থাৎ আনুপামা, যে কুকিং চ্যানেল চালায় ইউটিউবে। আনুপামা তার রান্নার ব্যাপারে কথা বলতে থাকে, আর আমাদের সেই সোসাইটির কিছু সিন আর কিছু লোকদের দেখানো হয়। তো ভিডিও শেষে আমরা দেখি আনুপামা জানালা দিয়ে কাকে যেন দেখছে। তার সহকারী বলে, আপা তুমি এত বিজি থাকো, তারপরেও তোমার অন্যের বিষয়ে মাথা ঘামানোর সময় বের হয় কি করে বলো তো? এই সময় ছাদে আনুপামা তার প্রতিবেশী কামলাকে দেখে আর তাকে রুমে ডাকে। কামলা এলে আনু তাকে বলে, সকাল সকাল সাধু তুমি কি করো? কমলা বলে, চাল শুকাতে দিয়েছিলাম গো। আনুপমার নাম তো আমরা শর্টে আনু বলি, ঠিক আছে? তো আনু বলে, হ্যাঁ তুমি ওসবই করো, আর এদিকে তোমার জামাই অন্য মেয়ের সঙ্গে ফ্লাটিং চ্যানেল খুলে ফেলুক। কমলা বলে, কি বলছে এসব? আনুপমা বলে, আমার মনে হয় তোমার জামাই অন্য একটা মেয়ের সঙ্গে চক্কর চলছে, তুমি এসব কিছু এখন ওকে বলো না, আমরা আগে প্রমাণ পাই তারপর ওকে হাতে নাতে ধরবো, ঠিক আছে? এই সময় আনুপমার হাজবেন্ড চলে আসে আর বলে, কি তুমি ওকে ডেকেছো নাকি ও তোমার কাছে এসেছে? আনুপমা বলে, আরে আমার কাছে এত সময় কই যে অন্য কারোর সঙ্গে গল্প করবো, ওই এসেছে আমার কাছে রান্না দেখতে। এরপর তার সহকারী বলে, আপা চোগলামি ছাড়া কি তোমার একটা দিনও পার হয় না? আনু বলে, আরে আমরা মেয়েরা যত যাই করি না কেন, মেয়েদের এসবের মধ্যে আলাদা একটা মজা থাকে, <laughs> আলাদা একটা মজা থাকে। তো আনু আসলে খুব ভালো একটা মেয়ে, খুব ভালো একজন মা, বাট তার একটা অভ্যেস হলো অন্যের ঘরে তাকঝাক করা। আনুর জামাই জব করে আর তাদের একটা ছেলে সন্তানও আছে। তো যাই হোক, এদিকে মানি আর কালু নায়ারের কাছে এসে সব খুলে বলে যে ডিমটা তাদের হাত থেকে পড়ে গেছে। নায়ার বলে, গাড়ির নাম্বার দেখেছিস? মানি বলে না। আর তখনই নায়ারের লোকজন মানির বন্ধুকে শুট করে দেয়, মানে কালুকে শুট করে দেয়। এরপর নায়ার মানিকে এক সপ্তাহ সময় দেয় ডিম খুঁজে বের করার। সিন আনুর কাছে চলে আসে যে সে সময় কাজ করছিল। এই সময় বাইরে দেখে কিছু লোক আসছে তাদের পাশের রুমে। এরপর তাদের ফলো করে। তারপর সেখানে এন্ট্রি হয় শিল্পার, যে এই সোসাইটির প্রায় সবার বাড়িতেই কাজ করে। তো আনু শিল্পাকে ডেকে রুমে নিয়ে যায় চা খেতে, আর সেখানে তার নামের প্রশংসা করে, আর তারপর তার থেকে সবকিছু জানতে চায় যে ওই লোকগুলো কেন এসেছে রে, লাইক that. এরপর শুরু হয় দুজনের গল্প করা, গসিপ করা। আনু বলে, তোর কাজ কি সুন্দর তাই না, তুই সবার খবর জানতে পারিস। তখন শিল্পা বলে, হ্যাঁ দিদি সব তো আমি জানি, বাট আমার যে কত কাজ করতে হয় সেটা, আর তুমি তো রুমে বসে বসে সব খবর পেয়ে যাও। তো এমন আরো কিছু কিছু ফানি কথাবার্তা তাদের মধ্যে হয়। তারা কথাবার্তা বলুক, সে অধিকার তাদের আছে, আমরা চলে যাই। তো সিন চলে আসে মানির কাছে যে ওই গাড়িটাকে খুঁজতেছিল, আর এক পর্যায়ে সেই গাড়িটার খোঁজ পেয়ে যায় আর তাকে গিয়ে বলে, ভাই সকালবেলা মাল তোমরা কোথায় ডেলিভারি দিয়েছিলে? সে বলে ফিরোজ শপে। মানে তার কাছ থেকে ঠিকানা নিয়ে নেয়। সিন পরের দিন সকালে ফিরোজের দোকানে আসে। তার দোকানের ছেলে ডিমগুলো সাইজ করে রাখছিল। এই সময় তার হাত থেকে খাঁচাগুলো পড়ে যায়। ফিরোজ চিল্লায় যে সকাল সকাল আমার 500 টাকা লস করে দিলি রে তুই। এই সময় ফিরোজ খেয়াল করে একটা ডিম গড়তে গড়তে তার পায়ের কাছে চলে আসছে। ফিরোজ অবাক হয়, আরে ডিম তো এত শক্ত হয় না। এরপর ফিরোজ ডিমটা হাতে নিয়ে দেখতে থাকে। এমন সময় টিভিতে নিউজ দেখায় যে কলকাতার একটা মিউজিয়াম থেকে একটা অ্যান্টিক ডিম চুরি হয়ে গেছে। এদিকে ফিরোজ ডিমটা খুলে ফেলে আর তার ভিতরের চমক দেখে অবাক হয়ে যায়। আর ঠিক এমন সময় সেখানে নায়ারের লোকজন চলে আসে। নায়ার বলে, আমার একটা ডিম হারিয়ে গেছে, আমার লোকজন বলেছে ডিমটা এখানেই পাওয়া যাবে, আমি তোর সব ডিমগুলো খুঁজে দেখবো, চুপচাপ দাঁড়িয়ে থাক। এরপর সব ডিম এক এক করে ভেঙে ফেলে, বা তার ডিমটা খুঁজে পায় না। নায়ার মানিকে বলে, 3 দিনের সময় আছে, কি করবি কর, বাস আমার ডিম চাই। এরপর তারা চলে গেলে ফিরোজ ডিম নিয়ে বাসায় চলে আসে আর ডিম লুকিয়ে রাখে। তো সিন চলে আসে আনুর কাছে, যে সে সময় বাজার থেকে ফিরছিল। এমন সময় তার নজর পড়ে কমলার জামাইয়ের উপর, যে একটা মেয়েকে স্কুটি করে নিয়ে যাচ্ছে। বাস আনু কমলাকে ফোন করে আসতে বলে। এরপর দুজন মিলে সেখানে যায়। আনু বলে, আমি পুলিশদের দেখেছি, তারা লুকিয়ে লুকিয়ে যায়, তো আমি আগে গিয়ে দরজা খুলবো, তারপর তোকে ডাকবো, ঠিক আছে, তুমি এখানে রেডি থেকো। আনু গুটি গুটি পায়ে সামনের দিকে যায়, যাও যাও। এরপর ধুম করে দরজা খুলে ফেলে আর আমরা দেখি সত্যি সে একটা মেয়ের সঙ্গে বসে আছে। এরপর <laughs> আনুর প্ল্যান পুরো জলে যায়। আনু বলে, আরে ও হারামি তোর সঙ্গে অ্যাক্টিং করছে, বাট কমলা আনুকে দোষ দিতে থাকে। একেই বলে ইচ্ছে করে গুতে পা দেওয়া। বা সিন চলে আসে সোসাইটির বিচার কার্যালয়। সেখানে সবাই আনুর দোষ দেয় যে আনু নিজের চেয়ে অন্যের ঘরের দিকে বেশি নজর থাকে। সবাই তাকে দোষারোপ করে আর সোসাইটি ছেড়ে দিতে বলে। সে সময় সেখানে ফাদার ড্যানিয়েল চলে আসে। সে বলে, ক্ষমা ক্ষমা সব থেকে বড় গুণ। তোমরা সবাই তো আমার কাছে অনেক কিছু কনফেস করেছো, আমি বলবো সেগুলো, তোমরা আনুকে ক্ষমা করে দাও। এরপর কিছু জ্ঞানের কথা বলে। যেহেতু সবাই ড্যানিয়েলকে খুব মানে, এই জন্য সেক্রেটারি এবং বাকি সবাই কিছুই বলে না। রুমে এসে আনুর হাজবেন্ড মোহন তার উপর খুব রেগে যায়, কারণ তার জন্য আজ অনেক কথা শুনতে হয়েছে। এরপর সিন চলে আসে সকালে। আনু তার ছেলেকে স্কুল ভ্যানে পাঠিয়ে দিয়ে রুমে আসছিল। এই সময় শিল্পা তার কাছে আসে, গত রাতের কথা বলতে থাকে। আনু বলে, আমি ভেবেছি আর কারো ব্যাপারে নাক গলাবো না, আমি আর অন্য কারো কথা কানে দেবো না। কাল ড্যানিয়েল না এলে যে আমার কি হতো। শিল্পা বলে, হ্যাঁ দিদি, ড্যানিয়েল আমাদের মহল্লাতে গিয়েও না ভালো ভালো কথা বলে। এর পরের সিনে আমরা তাদের ড্যানিয়েলের কনফারেন্সে দেখি, যেখানে অনেকেই তার কথা শুনছিল। ড্যানিয়েল গডের ব্যাপারে বলে, অনেক জ্ঞানের কথা বলে। তারপর বলে যে তোমরা চাইলে তোমাদের নিজের দোষ প্রভুর কাছে স্বীকার করতে পারো, তিনি তোমাদের ক্ষমা করে দেবেন। তখন আনু দাঁড়িয়ে যায় আর বলে, ফাদার, আমি আমার হাজবেন্ডকে অনেক কষ্ট দিয়েছি, তার কথার অবাধ্য হয়েছি, গড কি আমায় ক্ষমা করবে? ড্যানিয়েল তখন আনুর মাথায় হাত দিয়ে তার জন্য প্রে করে দেয়। এই সময় ক্যামেরা ড্যানিয়েলের হাতের লকারের দিকে ফোকাস দেয়, এটা মাথায় রাখবেন। তো মোহন অফিস থেকে ফিরলে আনু তার কাছে সরি বলে, আর সে এসব করবে না এসব বলে। বাট মোহন আনুর উপর রেগে থাকে, কারণ এর আগে সে অনেকবার এমনটা বলেছে, বাট পরে আবার তাই করেছে। যাই হোক, অবশেষে মোহন হেসে দেয় আর আনুও খুশি হয়ে যায়। আনু বলে, কাল থেকে আমি ঠিকমতো খেতে পারছি না, চলো খাবো। এরপর সবাই মিলে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। তো হুট করে রাতের বেলায় আনু উঠে পড়ে পানি খেতে। ফ্রিজের কাছে এসে পানি খাচ্ছে। এমন সময় লক্ষ্য করে ফিরোজের বাড়ি থেকে আওয়াজ শোনা যাচ্ছে। আনু নিজেকে এসব থেকে দূরে রাখবে, এই জন্য সে ওদিকে কান দিতে চায় না, বাট তাদের ঝগড়ার আওয়াজটা বেড়েই চলেছে। অবশেষে আনু জানালায় যায় আর দেখে ফিরোজ তার বউকে মারছে। এটা দেখে আনু চমকে ওঠে। তো আনু চমকাতে থাকে চমকাতে থাকে আর সিন চলে আসে সকালবেলা। শিল্পা বলে, দিদি কি হয়েছে, তুমি কল করেছিলে কেন? কাছে এসে আনুর মুখ দেখে শিল্পা বলে, দিদি আবার কি কিছু দেখেছো তুমি নাকি? আনু অস্থির একটা রিয়াকশন দিয়ে বলে, ফিরোজ না কাল রাতে ওর বউকে মেরেছে। এটা শুনে শিল্পা বলে, দিদি আমি তোমার সঙ্গে আর নাই, আমি রিজাইন দিচ্ছি। আনু শিল্পাকে থামিয়ে বলে, সত্যি বলছি আমি, তুই বলেছিলি না ফিরোজ ওর বউকে মারে, কাল রাতেও মেরেছে। শিল্পা বলে, আমার জামাইও তো আমাকে মারে, আর যখন কেউ না থাকে তখন আমিও ব্যাটারে ধামধাম মেরে দিই। <laughs> তো তাতে কি হয়েছে? আনু একটু ভাব নিয়ে বলে, আমার মনে হচ্ছে কিছু একটা ঘটেছে। ও রোজ সকালে ফিরোজ দোকানে যায়, বাট আজ দোকানে গিয়ে আবার ফিরে এসেছে। এদিকে আমরা একবারও তার বউ সায়রাকে দেখিনি, তাহলে সে কোথায় গেল? শিল্পা কিছু বলতে আনু বলে, আমি কিছু একটা গন্ধ পাচ্ছি। রান্নার গন্ধ শুকে যেমন আমি বলে দিতে পারি রান্না কেমন হয়েছে, এখানে আমার তেমন একটা গন্ধ মনে হচ্ছে। এটা কিন্তু আমার গড গিফটেড, বুঝেছিস? শিল্পা বলে, দিদি এসব ছাড়ো, মোহন স্যার যদি জানতে পারে তাহলে খুব রেগে যাবে। আনু বলে, আরে হ্যাঁ, সে জানবে কি করে? এরপর শিল্পার হাত ধরে বলে, তুই আমার একটা হেল্প করবি বল? এটা শুনেই শিল্পা কঠিন একটা রিয়াক্ট দিয়ে বলে, কি হেল্প চাইছো বলো দেখি? আনু বলে, তুই ফিরোজের রুমের চাবির নকশা সাবানের উপর এনে দিবি আমায়? শিল্পা বলে, তোমার সে তো আমার জামাই ভালো, আমায় কথা দেয় সে মাল খাবে না, বাট কমসে কম 7 দিন তো তার কথা রাখে, আর আপনি? এই সময় আনু বলে, <laughs> কোনো উপায় না থাকায় শিল্পা রাজি হয়ে যায়। এদিকে মানি আবার ফিরোজের দোকানে আসে আর দোকানে সে ছেলে আলীকে বলে, তোদের উপর আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল, সত্যি করে বল ডিম কোথায়। এরপর আলীকে ভয় দেখিয়ে জিজ্ঞেস করে মানি। তখন আলী সব বলে দেয়। এদিকে শিল্পা চাবির নকশা এনে দেয় আনুকে, আনু সেটা ডুপ্লিকেট বানিয়ে নেয়। শিল্পা বলে, দিদি কোনো প্রবলেম হবে না তো? আনু খুব পাট নেয় শিল্পার ওপর। এরপর সুযোগ বুঝে এদিক ওদিক তাকিয়ে রাতের বেলায় চলে যায় ফিরোজের ফ্ল্যাটে। রুম খুলে ভিতরে ঢুকে এদিক ওদিক দেখতে দেখতে হুট করে লক্ষ্য করে তার জুতোয় রক্ত লেগে গেছে। এরপর দেখে ফিরোজের লাশ পড়ে আছে। ভয় পেয়ে যায় আনু, আর কিছু বুঝে ওঠার আগেই পাশের রুম থেকে কাউকে আসার শব্দ পায় আর আলমারিতে গিয়ে লুকিয়ে পড়ে। <laughs> মুরব্বীরা কি এমনে বলে, নিজের লাঠিতে তেল দাও, অন্যেরটাই দিতে গেলে সেটা উল্টো নিজের গা, যাক বুঝতে তো পারছেন। তো আমরা দেখি মানি বের হয়ে আসে পাশের রুম থেকে আর নায়ারকে কল করে বলে, ভাই ডিম পেয়েছি। তো মানি সেখান থেকে যাচ্ছিলই, এমন সময় আনুর ফোনে কল আসে আর রিংটোন বেজে ওঠে। বাস মানে বুঝে যায় ভিতরে কেউ আছে। যে না সে আলমারির দিকে আসতে থাকে, আনু ধাক্কা দিয়ে পালানোর ট্রাই করে, বাট মানি ধরে ফেলে। হাতাহাতি হয় আর এক সময় আনুর গালা চেপে ধরে মানি। আনু বুঝতে পারে না কিভাবে কি করবে, কিভাবে সে বাঁচবে। সেখানে থাকা একটা কাঁটা চামচ উঠিয়ে নেয় আর মানির গলায় থাম করে মেরে দেয়। মানি শান্ত হয়ে নিচে পড়ে যায়। আনু মরতে মরতে ফিরল, তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছিল, রক্ত ভরে গাটা মেখে গেছে। বাস কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু মাঝ পথে খেয়াল করে তার হাতে ফোনটা নেই, রক্ত ভরে আছে তার গায়ে। ফিরে যায় আবার রুমে। রুমে ঢুকেই উপরে একটা সুটকেস দেখতে পায়। সেটার ভিতরে মানিকে উঠিয়ে প্রমাণগুলো মুছে ফেলে। ফিরোজের বউয়ের একটা জামা পরে সুটকেসটা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এরপর টানতে টানতে সুটকেসটা তার রুমের দিকে নিয়ে যায়, বাট সিঁড়িতে তার প্রতিবেশী একটা মহিলা তাকে দেখে ফেলে আর ডাক দেয়, আনু কি করো বাইরে? বাস আনু সুটকেসটা ছেড়ে দিয়ে তার দিকে তাকায় আর সুটকেসটা গড়তে গড়তে নিচে গিয়ে পড়ে মানে লাশ বের হয়। একেই বলে বিপদের উপর বিপদ। তো তারা কথাবার্তা বলে কোনো মতে আনু তার থেকে পিছু ছাড়ায়। এরপর আনু আবার লাশটা নিয়ে টানতে টানতে তার রুমে চলে যায়। ওদিকে তার জামাই অফিস থেকে ফিরেছে। মোহন বারবার দরজায় নক করছে। শেষমেশ আনু কিচেনের মধ্যে মানির লাশটা লুকিয়ে রেখে দৌড় দেয় দরজা খুলতে। সিন পরের দিন সকালে চলে আসে। সকালে দেখি যে পুলিশ ফিরোজের বাড়িতে চলে এসেছে। হেড কনস্টেবল জোসেফ ভালো করে লক্ষ্য করে আর সেই সোসাইটির পুরনো গেটে একটা বাইক দেখতে পায়। কাছে গিয়ে জোসেফ দেখে বাইকটার গায়ে ধুলো পড়ে আছে আর সেখানে একজোড়া জুতোও দেখা যায়। জোসেফ বাইকের ব্যাপারে খোঁজ নিতে বলে। একটু পর সেখানে এসপি পল্লবী চলে আসে আর তাকে দেখে তো বুঝতেই পারছেন তার কি অবস্থা। জোসেফ বিস্তারিত বলে বলে যে তার বউ 2 দিন আগে বাবার বাড়ি গেছে, খবর পেয়েছে আসতেছে। একটু পরে সেখানে সারা চলে আসে, মানে ফিরোজের বউ। সারা বলে, এমন কোনো শত্রুর ব্যাপারে তো আমি জানি না যে তাকে এভাবে মারতে পারে। এরপর জোসেফ নিচে এসে সোসাইটির সবাইকে জিজ্ঞাসাবাদ করে। তখন আনুকেও জিজ্ঞেস করে। তো আনু খুব ভয়ে ভয়ে তার সঙ্গে কথা বলতে থাকে। একটু পরে সেখানে পল্লবী এসে আনুকে চিনে ফেলে। সে বলে, আরে আপনি আনু না, কুকিং এর ভিডিও বানান, আমি আপনার সব ভিডিও দেখি, তো আপনার ভিডিও দেখে অনেক রান্না শিখেছি। এরপর তাদের মধ্যে কথাবার্তা হয়, মানে মেয়েলি কথাবার্তাগুলো। তো শিল্পা মাত্র কাজে আসছে, সেই সময় ফিরোজের বডি নিয়ে যাওয়া হয়। অ্যাম্বুলেন্স দেখে দারোয়ানকে বলে, কিরে কি হয়েছে? ফিরোজের কথা বললে শিল্পা অবাক হয় আর সিন চলে আসে আনুর কাছে। আনু বলে, আমি ফিরোজ নয়, অন্য একজনকে মেরেছি। শিল্পা বলে, কি বলো দিদি? আনু বলে, আরে ইচ্ছে করে নয় তো। শিল্পা বলে, জাস্ট মেরে ফেললে একটা মানুষকে? আচ্ছা তাহলে তো সেখানে দুটা বডি থাকার কথা। তখন আনু <laughs> এরপর যখন এটা দেখায় শিল্পা <laughs> ভয়ে ঘাবড়ে যায় আর বলে, আমি বলেছিলাম না ঝামেলা হবে, দিলেন তো আমায় ফাঁসিয়ে। হায় হায়, আমার এখন কি হবে, আমি তো তোমায় চাবি বানাতে হেল্প করেছি। এখানে বেশ মজার কিছু কথাবার্তা হয় তাদের মধ্যে। তো ওদিকে পল্লবী সোসাইটির মাঝখানে রক্তের দাগ দেখতে পায়। সে বলে খুন হয়েছে বি ব্লকে আর রক্ত এখানে। এ বলে সে আশেপাশে দেখতে থাকে আর সেখানে একটা ক্যামেরা দেখতে পায়। পল্লবী সেটার ফুটেজ চেক করতে যায়। এদিকে ওপর থেকে আনু ও শিল্পা এসব শুনে ফেলে। পল্লবী ফুটেজ দেখে আর এরা প্রার্থনা ছলে তাদের ফলো করে। পল্লবী সেখান থেকে চলে গেলে এরা সিকিউরিটিকে জিজ্ঞেস করে, দাদা কি হয়েছে, কিছু দেখা গেল? সে বলে, আরে না, কে যেন কালকের ফুটেজটা চুরি করে নিয়ে গেছে। এটা শুনে তারা বেশ খুশি হয়। এরপর আমরা দেখি একটা ল্যাপটপে ফুটেজ চলতেছে। ও, তার মানে এটা নায়ারের কাজ। নায়ার লক্ষ্য করে সুটকেসের মধ্যে মানির লাশ। আরে এই মেয়ে তো খুব ডেঞ্জারাস। নায়ার মনে করে সেই হয়তো ডিমের জন্য মানিকে মেরেছে। তারপর ভিডিওতে তার রুম নাম্বারও দেখা যায়। এরপর সে তাদের লোকদের বলে, এ ব্লক 402, তাড়াতাড়ি যা আর আমার ডিমটা নিয়ে আয়। সিন চলে আসে পাল্লাবের কাছে। সেখানে কনস্টেবল ফিরোজ দোকানে সেই ছেলেটাকে নিয়ে আসে। সে বলে, ম্যাডাম 2 দিন আগে কিছু লোক এসেছিল ভাইয়ের কাছে একটা ডিমের ব্যাপারে জানতে। পাল্লাবি ভাবে এটা আবার সেই কলকাতার মিউজিয়ামের ডিম নয় তো। একটু পরে সেখানে একটা কনস্টেবল বাইরে থাকা সেই বাইকের ডিটেলস নিয়ে আসে, যে বাইকটা কোনো মানি নামের একজনের। পল্লবী সেখানে থাকা ছবি আলীকে দেখতে বলে। আলী বলে, হ্যাঁ ম্যাডাম, এই আমায় চাকু দেখিয়ে ভাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করেছিল। পল্লবী কনস্টেবলকে মানির বাড়ি সার্চ করতে বলে আর জোসেফকে বলে পুরো সোসাইটিতে সিকিউরিটি বাড়িয়ে দাও, আইডি আর ডিটেলস ছাড়া কেউ যেন বাইরে না যায়, কেউ যেন ভিতরে না আসে। সিকিউরিটি গেট বন্ধ করে দেয়। এই সময় সেখানে নায়ারের লোকজন চলে আসে। সে ভিতরে যেতে চায়, বাট গার্ড থামিয়ে দেয়। রুম নাম্বারের কথা বলে যে কোনো বাহানায় তারা গার্ডের থেকে আনুর ফোন নাম্বার নিয়ে নেয়। সিন শিফট হয় আনু ও শিল্পার কাছে। বডি কিভাবে কি করবে এসব নিয়ে তারা কথা বলছিল। ঠিক এমন সময় আনুর ফোনে কল আসে। ফোন ধরতেই ওপার থেকে নায়ার বলে,
Breaking news.
এটা শুনে আনু <laughs> লাগে, মানে আনু কিভাবে মানিকে সুটকেসে ভরিয়ে নিয়ে গেছে সেটাই নায়ার বলে। আনু ভয়ে ফোন কেটে দেয়। আর এই সময় নায়ার কঠিন। নায়ার আবার ফোন করে। আনু ফোন ধরেই কান্না করে, ভাই আমি এসবের কিছু জানি না, আমি ইচ্ছে করে কিছু করিনি, এটা জাস্ট হয়ে গেছে। নায়ার বলে, আচ্ছা যাই হোক, যা হবার হয়ে গেছে, তুমি ওকে মেরেছো তাতে আমার সমস্যা নাই, তুমি শুধু বলো।
తీసుకొచ్చి ఇవ్వు ఎగ్.
আনু বলে, স্যার কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, কিসের ডিম? নায়ার বলে, সাদা কালার একটা ডিম, ওর পকেটে চেক করে দেখো। এরপর শিল্পা পকেট চেক করে, বাট পায় না। নায়ার বলে, ভালো করে চেক করো। শিল্পা চেক করছিল, এখানে আসে টুইস্ট, মানে আবার বেঁচে ওঠে। <laughs> ওপার থেকে নায়ার মানে শব্দ শুনতে পায়। আনু বলে, স্যার ও বেঁচে উঠেছে। নায়ার বলে, সবকিছু ছেড়ে আগে জিজ্ঞেস করো ওর ডিম কোথায় রেখেছে। তারা মানিকে জিজ্ঞেস করে, বাট মানি তো কিছু বলার অবস্থাতে নেই। তারা কথা বলছিল, এদিকে মোহন জগিং করে বাড়ি ফেরে। কিচেনে তাদের দুজনকে দেখে বলে, তোমরা নিজে কি করো ওখানে? আনু বলে, আরে একটা রড ফেসে গেছে তো, ছেড়ে ভিতরে ঢোকানোর চেষ্টা করছিলাম। বাস মোহন এসে সেই রডটা বাড়ি দিয়ে আর ভেতরে ঢুকিয়ে দেয়। লাও ঠেলা। মোহন চলে গেলে তারা দেখে হয়ে গেছে, কাজ হয়ে গেছে, রডটা মানির বুকে ঢুকে গেছে। নায়ার আবার কল করে। আনু বলে, স্যার গেছে, মানে আবার মরে গেছে। নায়ার বলে, আমি এত কিছু বুঝি না, আমার ডিম লাগবে। এ বলে সে অনেক রাগারাগি করে আর আনুকে হুমকি দেয়। ওদিকে পাল্লাবি ও জোসেফ সারাকে সেই ডিমের ব্যাপারে জিজ্ঞেস করে এবং মানির ছবি দেখে জিজ্ঞেস করে। সারা বলে, না আমি এসবের কিছুই জানি না। তো ক্রাইম স্পটে যেহেতু থাকা যাবে না, এজন্য সারা ওই অ্যাপার্টমেন্টেরই তার একটা বান্ধবীর কাছে থাকে। এরপর আমরা দেখি নায়ার তার লোকদের নিয়ে আনুর বিল্ডিংয়ের সামনে একটা হোটেলে উঠেছে, যেন তারা সেখান থেকে তার উপর নজর রাখতে পারে। সিন আনুর কাছে আসে, যে সেই সময় শিল্পাকে ফোন করে বলে, এখন ওই কনস্টেবলটা একাই আছে, তুই কোন একটা বাহানায় ওকে গেট থেকে সরিয়ে নিয়ে যান না, আমি ফিরোজের রুমে গিয়ে ডিমটা খুঁজে আনি। শিল্পা প্রথমে রাজি হয় না, বাট কোনো উপায় না পেয়ে রাজি হয়। আর কনস্টেবলের সামনে গিয়ে বাজারে ফেলে দিয়ে বলে, আরে হা করে তাকিয়ে দেখছেন কি, একটু সাহায্য করতে পারেন না? বাস পুলিশ উঠে যায় আর এদিকে আনু ফিরোজের রুমে ঢুকে যায়। এরপর আনু রুমের মধ্যে খোঁজাখুঁজি করতে শুরু করে আর খুঁজতে খুঁজতে হুট করে তার পায়ে কিছু একটা ঢুকে যায় আর হাত লেগে ঘরের জিনিসগুলো পড়ে শব্দ হয়। তখন সেই কনস্টেবল দৌড়ে আসে। ততক্ষণে আনু আবার সেই আলমারিতে লুকিয়ে পড়ে। একটু পরে সেখানে জোসেফ ও পল্লবীও এসে পড়ে। বেচারি আনু একদম ফেসে গেছে। পল্লবী আর জোসেফ সেখানে বসে কেস নিয়ে কথা বলছিল। এর মধ্যেই একটা কনস্টেবল ফোন করে জোসেফকে বলে, স্যার মানি 3 দিন হলো বাড়ি আসেনি, ওর নাম্বার ট্রেস করেছিলাম, তারা বলছে মানির লোকেশন ওই বিল্ডিংয়েই দেখাচ্ছে। এদিকে আনু এসব শোনে আর সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। রুমে এসে মানির ফোন বের করে তার সিম গুঁড়ো করে ফেলে। এরপর পল্লবী তার টিমকে বলে, মানি এখানেই কোথাও আছে, তোমরা এখানকার প্রতিটা বিল্ডিং সার্চ করো। বাস এসব কথা শিল্পা শুনে নেয় আর আনুর কাছে গিয়ে সবকিছু বলে দেয়। তখন আনু ভাবনায় পড়ে যায় যে এখন কি করবে তারা। এই সময় আনুর মাথায় একটা আইডিয়া আসে। তারা দুজন মিলে মানির বডি আনুর আলমারির একটা ড্রয়ারের মধ্যে উঠায়। সব ঠিক আছে, বাট ড্রয়ারের মানির একটা পা জায়গা হচ্ছে না। এই সময় শিল্পা বলে, দিদি একটা আইডিয়া আছে। এ বলে সে আনুর কুকিং চাকু এনে দেয়। আনু রাজি হয় না, বাট কোনো উপায় না পেয়ে তাকে শেষমেশ মুরগির কথা ভাবতে ভাবতে মানির পাটা কেটে ফেলতে হয়। তো যাই হোক, খুব কষ্টে আনু পাটা কেটে ফেলে। এদিকে পুলিশও আসে তার বাড়িতে। শিল্পা পা একটা পলিতে করে নিয়ে কোথায় রাখবে বুঝতে পারে না, বাস ফ্রিজে রেখে দেয়। এরপর পুলিশ এসে খুঁজে কিছু পায় না, এখানে ওখানে খুঁজে তারা চলে যায়। দরজা লাগিয়ে পেছনে ঘুরতেই আনু হা করে ওঠে। ক্যামেরা ঘুরালে আমরা দেখি মোহন ফ্রিজ খুলে দেখে সেই পাটা সেখানে রাখা লাগবেই। এরপর তারা বসে সব মোহনকে খুলে বলে। মোহন বলে, কাল থেকে আমার রুমে একটা লাশ আছে আর আমি কিছুই জানি না। শিল্পা বলে, লাশ নয় স্যার, বেঁচে ছিল। সকালে যখন আপনি কিচেনে রড ভেতরে ঢুকালেন তখন সে মারা গেছে। মোহন বলে, আরে এ আমাকে তোমাদের মধ্যে জড়াচ্ছে কেন? বাস মোহন পুলিশকে সব বলে দিতে চায়। আনু বলে, না এমনটা করো না। বাট মোহন কথা শুনতে চায় না। মোহন বলে, এটাতেই সমাধান। আনু তখন বুদ্ধি করে কথা বলার বাহানায় রুমে গিয়ে মোহনকে ভেতরে আটকে রেখে দেয়। এর মধ্যেই নায়ার আনুকে কল করে। আনু বলে, স্যার আমি সত্যিই জানি না ডিম কোথায় আছে। এবার নায়ারও ভাবনায় পড়ে যায়। এরপর আমাদের সামনে আসে টুইস্ট। আমরা দেখি সায়রার কাছে ডিম। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। ফিরোজ আর সায়রার মাঝে রোজ ঝগড়া হয় বাচ্চা না হওয়া নিয়ে। সেদিনও ঝগড়া করে মন খারাপ করে সায়রা ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। রাস্তায় সে ড্যানিয়েলের পোস্টার দেখতে পায়, যেখানে সে লিখেছে গড আসবে। সেটা হাতে নিয়ে সামনের দিকে যেতেই সায়রা ড্যানিয়েলকে দেখতে পায়। সে বলে, ফাদার গড কি সত্যিই আসবে? সবার কষ্ট দূর করে দিবে? ড্যানিয়েল বলে, হ্যাঁ অবশ্যই আসবে। আমি তোমাদের বলেছিলাম না ডিমের ব্যাপারে, এমন একটা লক্ষণ এলে বুঝে যাবে গড আসতেছে। তো যেদিন ফিরোজ ডিম নিয়ে এসে লুকে রাখে সেদিন সায়রা সেটা দেখে ফেলে আর ফাদারের কাছে গিয়ে বলে, ফাদার আপনি যে বলেছিলেন ডিমের ব্যাপারে, আমার হাজবেন্ডের কাছে সেই ডিম আছে। ডিমের কথা শুনে ড্যানিয়েল খুশি হয়ে যায়। আর সারা ডিমটাকে সেভাবে তার সামনে ধরে যেমনটা সে ছোটবেলায় ওই গল্প শোনার সময় বইয়ে দেখেছিল। আর ওখান থেকে তার ধারণা এসেছিল যে গড আসবে, আর সে সায়রাকে মেরি মনে করে তার পায়ের সামনে ঝুঁকে যায়। এরপর ডিম হাতে নিয়ে বলে, আমাদের এটা হেফাজত করতে হবে। সারা বলে, এটা আমার হাজবেন্ডের, সে যদি জানে আমায় মেরেই ফেলবে। তখন ড্যানিয়েল বলে, তাহলে আমরা আগে ওকে মেরে ফেলবো। সারা কিছু বলবে, তখনই ড্যানিয়েল তার কপালে হাত দিয়ে তাকে শান্ত করে দেয়। এরপর প্ল্যান অনুযায়ী সায়রা বাবার বাড়ি চলে যায়। আর এদিকে ড্যানিয়েল এসে ফিরোজের মাথায় হাতুড়িয়ে ধুম করে মেরে দেয়। ফিরোজ সেখানেই মারা যায়। আর সেই সময় মানি সেখানে চলে আসে। মানি আসতে দেখে ড্যানিয়েল লুকিয়ে পড়ে। মানি ভিতরে এসে ফিরোজের গলা কেটে দেয়, কারণ সে বুঝতেই পারে না সে আগেই মরে গেছে। তারপর এখানে ওখানে ডিম খুঁজতে থাকে। আর আপনাদের তো মনে আছে এই সময় সেখানে আনু চলে আসে। পাশের রুমে খুঁজতে খুঁজতে মানি ডিম পেয়ে যায়, আর আনু সেটা শব্দ পেয়ে লুকিয়ে পড়ে। তারপর মানি নায়ারকে কল করে যখন যেতে থাকে তখনই তো আনুর ফোন বেজে ওঠে। তো ড্যানিয়েল সেই সময় সবকিছু লুকিয়ে লুকিয়ে দেখছিল। তারপর আনু চলে গেলে ড্যানিয়েল মানির পকেট থেকে ডিমটা নিয়ে চলে যায়। তো সিন বর্তমানে আসে। আনু তার ক্যামেরাম্যানকে ফোন করে বলে, একটা ভিডিও বাইরে শুট করতে যাব, তুমি গাড়ি নিয়ে এখানে এসো। এরপর আবার দুজন মিলে মানির বডি সেই সুটকেসে ঢোকায় আর উপরে কাপড় দিয়ে রাখে। এরপর সুটকেস গাড়িতে উঠিয়ে বের হবে, আর আমরা দেখি সারা এই সব ড্যানিয়েলকে ফোন করে বলে দিচ্ছে। ড্যানিয়েল বলে, নিশ্চয়ই ওরা বডি নিয়ে যাচ্ছে। সারা বলে, ও চলে গেলে তো আমরা ধরা পড়ে যাব। এসব সে বলছিল। এমন সময় সেখানে তার বান্ধবী চলে আসে। সে বলে, তাহলে তুই তোর হাজবেন্ডকে মেরেছিস, কার সঙ্গে মিশে এসব করেছিস? সারা তাকে বোঝানোর চেষ্টা করে, বাট সে পুলিশকে সব বলে দিতে চায়। আর পুলিশের কাছে যাওয়ার জন্য যেই মাত্র না দরজা খুলবে তখনই সেখানে ড্যানিয়েল চলে আসে আর হাতুড়ি দিয়ে তাকে মেরে দেয়। এরপর বারবার মেরে মেরে তাকে মেরেই ফেলে। এদিকে আনুর গাড়ি পুলিশ চেক করতে থামিয়ে দেয়। আনু বাহানা বানায়, বাট সে চেক করে। আনু ভাবে এবার হয়তো আমি শেষ, ধরা পড়ে যাব। বাট সেই কনস্টেবল এসে বলে, ঠিক আছে, কোনো কিছু নেই, যাও। আনু শান্তির একটা নিঃশ্বাস নেয়। এরপর দূরে গিয়ে একটা ব্রিজে মানে লাশ ফেলে দেয়। এরপর ফেরার পথে আনু দেখে সেই পুলিশ বেটা রাস্তায় দাঁড়িয়ে আছে। সে আনুকে বলে, আমি জানি তোমার গাড়িতে লাশ ছিল। এরপর সে আনুকে ব্ল্যাকমেল করতে থাকে। সে আনুর থেকে ডিম চায়। আনু বলে, সত্যি বলছি আমি এই ডিমের ব্যাপারে কিছু জানি না। তার মানে এই কনস্টেবলও ডিমের ব্যাপারে জানে। এরপর সে আনুর হাত ধরে আর আমরা তার মতলবটা বুঝতে পারি। আর ঠিক এমন সময় কেউ একটা শুট করে দেয় সেই কনস্টেবলকে। আনু কিছু বোঝার আগে তার কাছে নায়ারের কল আসে। সে বলে, ওই কনস্টেবলকে নিয়ে তুমি ভেবো না, আমার লোকজন ওকে সামলাবে, তুমি সেখান থেকে চলে যাও। আনু বলে, স্যার সত্যি বলছি আমি ডিমের ব্যাপারে কিছুই জানি না। নায়ার বলে, আমিও কিছু জানি না, তুমি আমায় ডিম দেবে, তারপর তোমার ছেলেকে আমি ছেড়ে দেবো। আনু পড়ে যায় মহা ঝামেলায়। এদিকে ড্যানিয়েল ডিমটা নিয়ে গডকে ডাকতে থাকে অস্থির অস্থির সব ভঙ্গিমায়। আনু বাড়ি ফিরে মোহনের দরজা খুলে দিয়ে কাঁদে আর সব খুলে বলে, আর তাদের ছেলেকে কিডন্যাপ করা হয়েছে সেটাও বলে। মোহন রেগে গিয়ে আনুকে একটা থাপ্পড় মেরে দেয়। জোসেফ ফোন করে পল্লবীকে বলে, সায়রা আজকাল একটা নাম্বারে খুব কথা বলছে, সেটা আর কেউ নয়, এখানকার ফাদার ড্যানিয়েল। ড্যানিয়েল তো ধ্যানে মগ্ন। সেই সময় কেউ আসার একটা শব্দ পেয়ে ডিমটা লুকিয়ে রাখে। দরজা খুলতে আমরা দেখি সেখানে পল্লবী এসেছে। পল্লবী ভিতরে এসে ড্যানিয়েলকে সায়রার কথা জিজ্ঞেস করে। ড্যানিয়েল বলে, ও আমার ভক্ত ছিল। এরপর আধ্যাত্মিক কিছু কথা বলে, ভয়ানক লুক দেয়। পল্লবী বলে, আমি আপনার রুম সার্চ করতে চাই। এ বলে সে প্রে করার জায়গার দিকে যায়, আর এদিকে ড্যানিয়েল হাতুড়ি বের করে।
বক্সটা দেখে পল্লবী সেটা খুলতে যায়, আর এদিকে ড্যানিয়েল হাতুড়ি নিয়ে রেডি তাকে মারার জন্য। পল্লবী বক্স খুলবে, এ হাতুড়ি দিয়ে মারবে, বক্স খুলবে, হাতুড়ি দিয়ে মারবে। ঠিক এমন সময় ফোনের রিংটোনটা বেজে ওঠে। কি এক পরিবেশ, হ্যাঁ। এদিক থেকে জোসেফ বলে একটা বডি পাওয়া গেছে, আমি সেখানে যাচ্ছি। এটা শুনে পল্লবীও সেখান থেকে চলে যায়। সিন আনুর কাছে আসে, যে ভেবে পাচ্ছে না এখন কি করবে। এ সময় শিল্পা আনুর পায়ের রক্ত দেখে বলে, দিদি তোমার পায়ে কি হয়েছে? আর তখনই আনুর মনে পড়ে যে সেই সময় ফিরোজের ফ্ল্যাটে তার পায়ে কিছু একটা ফুটেছিল। মনে করে দেখে একটা লকেট। এরপর আনুর মনে পড়ে, আরে এটা তো ড্যানিয়েলের হাতে দেখেছিলাম আমি। আনু বলে, আমি শিওর ডিম ওই ড্যানিয়েলের কাছে আছে। এরপর তারা প্ল্যান করে ফেলে। শিল্পা ড্যানিয়েলের কাছে গিয়ে বলে, ফাদার আমার মা একটু অসুস্থ, প্লিজ আপনি একটু চলুন। যখনই ড্যানিয়েল ভিতরে যায়, শিল্পা সাবানে তার চাবির নকশা নিয়ে নেয়। তো ড্যানিয়েল যেহেতু আনুর নিচতলাতেই থাকতো, শিল্পা সাবান সেখানে রেখে চলে আসে। একটু পর আনু এসে সেটা নিয়ে নেয়। এদিকে বাইরে গিয়ে শিল্পা বাহানা বানিয়ে সেখান থেকে দৌড় দেয়। আর তখনই নায়ারের লোকজন এসে ড্যানিয়েলের মাথায় মেরে ওকে ধরে নিয়ে যায়। মানে আনু আগেই নায়ারকে বলে দিয়েছিল ড্যানিয়েলের কথা। তো পল্লবী সে লাশ দেখার জন্য যায়। লাশ দেখে তার বমি এসে পড়ে। একটু পর পল্লবী লক্ষ্য করে তার হাজবেন্ড সেখানে চলে এসেছে। পল্লবী বলে, আরে তুমি এখানে? জোসেফ বলে, ম্যাডাম আমি ডেকেছি, আজ রাতে আপনার ডক্টরের কাছে যাওয়ার কথা, আপনি ভুলে গেছেন। পল্লবী বেশ ইমোশনাল হয়ে পড়ে আর জোসেফকে জড়িয়ে ধরে বলে, কাল আপনি রিটায়ার্ড হবেন, আপনাকে খুব মিস করবো আমি। সিন আনুর কাছে আসে, যে ড্যানিয়েলের রুমে ঢুকে সব খোঁজাখুঁজি করছিল। যাক সে খুঁজতে থাক, ততক্ষণে সিন আমাদের নিয়ে যায় পল্লবীর কাছে হসপিটালে, যে ডক্টরের জন্য অপেক্ষা করছে। এরপর জোসেফের কাছ থেকে ছবি নিয়ে আনুর ভিডিওর সঙ্গে মিলায়, কারণ সে আনুর ভিডিওতে সেম এমন চাকুই দেখেছিল। বাস ভিডিও মিলিয়ে দেখে একদম ঠিক। সিন আবার আনুর কাছে আসে, যে অবশেষে সে বক্সের মধ্যে ডিম পেয়ে যায়। এদিকে নায়ার ড্যানিয়েলকে ডিমের ব্যাপারে বললে সে বলে, এটা গড আমায় দিয়েছে, তার লক্ষণ এটা। আনু ফোন করে নায়ারকে বলে সে ডিম পেয়েছে। ডিমের কথা শুনেই নায়ার খুশিতে নাচানাচি শুরু করে আর ড্যানিয়েলের সামনে পার্টি পার্টি বললে চিল্লাতে থাকে। আনু বলে, আগে আমার ছেলেকে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিন, তারপর আমি আপনাকে ডিম দিয়ে দিব। নায়ার তার লোকজনদের হুকুম দেয়। আনু বের হতে গিয়ে দেখে দরজা খুলছে না। চেষ্টা করে অনেক, বাট কাজ হয় না। মোহন ফোন করে বলে তার ছেলেকে সে পেয়ে গেছে। আনু বলে, বাট আমার দরজা খুলছে না। আর আমরা দেখি ড্যানিয়েল ফ্ল্যাটের দিকে আসছে গান হাতে নিয়ে। কিভাবে এটা হলো একটু ব্যাকে গিয়ে আমাদের দেখানো হয় যে হিরোর মতো সে তাদের সবাইকে মেরে নায়ারকে তার গান দিয়ে মেরে সেখান থেকে চলে আসে। তো এদিকে চাপাচাপি করতে করতে একসময় আনু দরজা খুলে ফেলে, বাট বাইরে আসতেই আমরা দেখি পল্লবী তার কাছে যাচ্ছিল, কিন্তু এখানেই আনুকে সে দেখে ফেলে। এরপর বলে যে তুমি এখানে কি করো, তুমি ড্যানিয়েলের সঙ্গে মিলে গেছো, তাহলে তুমি মানে কি মেরেছো না? আনু বোঝানোর চেষ্টা করে, বাট শিল্পা গান বের করে তার দিকে তাক করে রাখে। আনু বারবার বলে, ম্যাডাম প্লিজ আমাকে একটু সময় দিন, আমি আপনাকে সব খুলে বলছি। তারা কথা বলছিল। ক্যামেরা ঘুরালে আমরা দেখি পল্লবীর পিঠে গুলি লেগেছে। পল্লবী পিছনে ঘুরে তাকায় আর ঢাঁই করে আরও একটা বুলেট তার বুকের ভিতরে ঢুকে যায়। মুহূর্তের মধ্যেই পল্লবীর বডিটা নিস্তেজ হয়ে ধাম করে নিচে পড়ে যায়। আমরা দেখি ড্যানিয়েল সেখানে চলে এসেছে। আনু ভয়ে কিচেনে গিয়ে লুকায়। ড্যানিয়েল দেখে তার বক্স খালি, সে ধামাধাম শুট করা শুরু করে আর একটা বুলেট এসে আনুর শোল্ডারে লেগে আনু পড়ে যায়।
আর তার হাত থেকে ডিমটা গড়তে গড়তে গিয়ে একটা গর্তে লুকিয়ে পড়ে। এদিকে মোহন পুলিশ নিয়ে আসে। পুলিশ ভিতরে ঢুকে পাগল ড্যানিয়েলকে ধরে নিয়ে যায়। বেচারি পল্লবী কিছুদিন পর যার লাইফে সীমাহীন খুশি আসতে চলেছিল, সে ডিউটি করতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিল। জোসেফ খুব কষ্ট পায়, কারণ সে তাকে মেয়ের মতো ভালোবাসত। এরপর সিন সকালে জোসেফের সঙ্গে হসপিটালে আসে আনুর কাছে, যেখানে জোসেফ বলে, আমি এখানে পুলিশ হয়ে আসিনি, আমি রিটায়ার্ড হয়েছি। তুমি যাকে মেরেছো সে একটা ক্রিমিনাল ছিল, তার কারণে তোমার লাইফ নষ্ট হওয়ার কোনো মানেই হয় না। এরপর জোসেফ ব্যাগ থেকে আনুর সেই চাকুটা বের করে দেয় আর বলে, পল্লবী ম্যাডাম মরে তোমাকে একটা নতুন জীবন দিয়েছে, তাই আর কোনো ঝামেলায় না জড়িয়ে নিজের খেয়াল রেখো। আনু পল্লবীর কথা ভেবে খুব কষ্ট পায় আর কান্না করে, কারণ তার জন্য সে মরেছে। এরপর জোসেফের ভয়েসে ওপরওয়ালার ব্যাপারে কিছু জ্ঞানমূলক কথা আমাদের বলা হয়, আর আমরা দেখি ড্যানিয়েল জেলে বসে আছে আর আনু বাড়িতে গিয়ে তার জানালা একেবারে লাগিয়ে দিচ্ছে, যাতে বাইরের কিছু সে না দেখতে পায়। আর মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো মুভিটাতে স্পষ্ট বুঝিয়েছে যে নিজের চরকা নিজে চুলকাও, অন্যেরটা চুলকাতে গেলে এভাবে মুখে এসে পড়বে। হ্যাঁ, যা ভাবছেন ওইটাই। আর শুনুন, ওপরে যে হকারি করেছি ওটা জাস্ট বিজনেস ডিল, পেটের দায় ওসব করতে হয়, ওইটাকে অত সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। ওকে, আজ এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেকগুলো ধন্যবাদ।